কত?
আপনার হলো 1650 টাকা নাকি?
ট্রাইপড নাই। এই প্রথম আমি এত দাম দিয়ে একটা ব্লগের জন্য ট্রাইপড কিনলাম। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? মেঘলা দিন কিন্তু খুবই গরম, মানে ব্যবসা একটা গরম ছুটছে। সো আমি একটু বসে আছি, আমার পার্সেল আসবে একটা, ওইটা রিসিভ করার জন্য, মানে ফোন কল করছিল। নতুন নাকি?
না,
এর আগে আপনার থেকে নেই নাই তো। কত?
আপনার হলো 1650 টাকা নাকি?
হ্যাঁ,
হুম।
খুলব।
ওটিপিটা বল।
তো পার্সেলটা রিসিভ করলাম। পার্সেলটা কি তোমরা হয়তো বুঝতে পারছো না, আমি এখন আনবক্সিং করে দেখাবো। আমি তার আগে উপরে যাই। আমি আমাদের নতুন বাসার যেখানে কাজ চলছে সেখানে আছি, দেখি উপরে যাই। উপরে গিয়ে তোমাদের এটা আনবক্সিং করে দেখাবো। উপরে চলে আসলাম। এইটা একটা হচ্ছে ট্রাইপড। তো আমার কাছে এই মুহূর্তে কোনো ট্রাইপড নাই, এই জন্য এটা আনবক্সিং করতে একটু সমস্যা হতে পারে। হাঁপাই গেছি, অনেক গরম ছুটছে তো এই জন্য। সো এটা আমি এখন খুলবো। এখানে কিচ্ছু নাই, এখানে খোলার মতো ব্লেড কাছে কিচ্ছু নেই, এটা আমাকে দাঁত দিয়ে খুলতে হবে। আচ্ছা, আমি খুলে তারপরে দেখাচ্ছি। ব্লগ করি বেশ অনেক দিন থেকে, কিন্তু আমার কাছে কোনো ট্রাইপড নাই। এই প্রথম আমি এত দাম দিয়ে একটা ব্লগের জন্য ট্রাইপড কিনলাম। এটার দাম নিয়েছে কত, কোথায় থেকে কিনছে আমি সবই বলবো, আর তার আগে খুলে আগে মডেল নাম্বার কি আমি সবই বলবো। সো এই যে this is tripod, Ulanzi, ব্র্যান্ডের নাম হচ্ছে Ulanzi MT44। Build quality, price নিয়েছে হচ্ছে 1850 টাকা। আচ্ছা, আমি কি খুলে দেখি কি অবস্থা, বিল্ড কোয়ালিটি কেমন। আমি এর আগে যেহেতু কোনো ট্রাইপড ইউজ করি নাই, দেখি বিল্ড কোয়ালিটি ভালোই মনে হচ্ছে। এইটা হচ্ছে বেশ নড়াচড়া করে না, এই জিনিসটা খুব প্লাস পয়েন্ট। এইটার লম্বা কতখানি হবে আমি একটু আর একটু দেখি, প্রায় 3 ফুটের মতো লম্বা।
সো প্রথমে এটা আমাকে খুলতে হবে, তার আগে আমি এটাকে টাইট দিয়ে নিই। ফোনটা এখন ট্রাইপডের সাথে সেট করব। তো সেট করে নিছি। এই জিনিসটা ভালো কি এভাবে করা যায়, কিন্তু হালকা লম্বা করলে নড়ে, কিন্তু আমি যখন এটাকে ছোট করব, এটাকে একটু টাইট দিতে হবে, তাহলে কি নড়বে না। মোটামুটি আছে। এটা কি হচ্ছে, আমাকে দেখা যাচ্ছে? আচ্ছা, আমি একটু, সবচেয়ে ভালো ব্যাপার এটা সেলফি স্টিকের মতো লম্বা করা যায় না, আমার কাছে ভালো লাগছে। না, ভালো লাগছে। এটা হচ্ছে দিয়ে ভিডিও করা যাবে I think. গ্রিপটাও ভালো। সো এটা আমি নিয়েছি BDShop.com থেকে। তোমরা যদি এটা কিনতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও, তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। না, ভালো লাগছে জিনিসটা। সো বন্ধুরা, এই ছিল হয়তো নেক্সট ভিডিও। আমি আসলে যেহেতু আমাদের বাসাটা হচ্ছে ছাদে, হয়তো আমি অনেক কিছু করবো, সেইগুলাই ভিডিওতে একা একা করা সম্ভব না। সো এই জন্য ট্রাইপড কেনা। তাছাড়া অনেক দিন হয়ে গেছে আমি ট্রাইপড কিনি না, ব্লগের অনেক দিন হয়ে গেছে আমি ট্রাইপড কিনি নাই এখনও। সো বন্ধুরা ভালো থাকবে, এই ছিল আমার আজকের ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। ইনশাল্লাহ পরবর্তী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।